আসসালামু আলাইকুম। উপবৃত্তির একটি সুখবর জানাবো, কে কত টাকা পাবে তা জানাবো, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে তাও জানাবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষের আওতাধীন শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা প্রদান করা শুরু হয়েছে। শিক্ষার্থীরা ইতিমধ্যেই টাকা পাচ্ছেন তাদের মোবাইল অ্যাকাউন্টের মাধ্যমে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, যার মাধ্যমে জানানো হয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই টাকা পাবেন। 2024-25 অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর 2024 এবং জানুয়ারি থেকে জুন 2025-এর কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী 19/6/2025 থেকে শুরু হয়েছে। HSP এবং MISA সফটওয়্যারের মাধ্যমে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর সমমান শ্রেণীর উপবৃত্তির সুবিধাভোগী শিক্ষার্থী ও অভিভাবকের অ্যাকাউন্টে G2P পদ্ধতিতে প্রেরণ করা হয়েছে। তবে উল্লেখ্য, উপবৃত্তি শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে MFS কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। এও বলা হয়েছে, উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টের পিন নাম্বার অথবা OTP অন্য কারোর সাথে শেয়ার করা যাবে না। শিক্ষার্থীরা উপবৃত্তি কে কত পাবে তা জেনে নিই এখন। ষষ্ঠ শ্রেণীর জন্য 2400 টাকা, সপ্তম শ্রেণীর জন্য 2400 টাকা, অষ্টম শ্রেণীর জন্য 3000 টাকা, নবম শ্রেণীর জন্য 3600 টাকা, দশম শ্রেণীর জন্য 3600 টাকা, একাদশ শ্রেণীর জন্য 4800 টাকা, দ্বাদশ শ্রেণীর জন্য 4800 টাকা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।